বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের শান্ত শহর রাজশাহী। কিন্তু সম্প্রতি এই শহরটিতে এক রহস্যময় তালিকা মানুষের হাতে হাতে ঘুরছে, যা নিয়ে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য ও তোলপাড়। এই তালিকায় রয়েছে একশো তেইশ জন ব্যক্তির নাম, যাদেরকে চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু নামই নয়, এই তালিকায় বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে যে কোনো রাজনৈতিক দলের সদস্য, শহরের কোন কোন এলাকায় তারা চাঁদাবাজি করে এবং চাঁদাবাজির পাশাপাশি ছিনতাই ও মাদক ব্যবসার মতো ভয়ঙ্কর অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। তালিকাটি এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে প্রতিটি নামের পাশে তাদের বর্তমান ও অতীত রাজনৈতিক পরিচয় এবং তাদের অপরাধের ধরনও উল্লেখ করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমেও এই খবরটি ফলাও করে প্রচার করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তালিকায় বিএনপি, ছাত্রদল ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মী, ক্যাডার, সমর্থক থেকে শুরু করে চুয়াল্লিশ জনের নাম পরিচয় আছে। একইভাবে পতিত আওয়ামী লীগের পঁচিশ জন ও জামায়াতের ছয় জনের নাম আছে। বাকিগুলোর নাম ঠিকানা দেওয়া আছে, কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় নেই। এই তালিকার আঠেরো জনের নাম সম্প্রতি একজন আবাসন ব্যবসায়ীর দায়ের করা চাঁদাবাজির মামলায় আছে। সেই মামলায় ছাত্রদল ও যুবদলের নেতাদের প্রধান আসামি করা হয়েছে। এই মামলার প্রতিবাদে তারা সংবাদ সম্মেলন ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এছাড়াও তালিকায় ছাত্রদলের এক নেতা সম্পর্কে বলা হয়েছে, পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনুসারীদের মামলার ভয়ভীতি ও বিভিন্ন কোচিং সেন্টার থেকে চাঁদাবাজি করেছেন তিনি। মহানগর বিএনপির একজন যুগ্ম আহ্বায়ক সম্পর্কে বলা হয়েছে, পাঁচ আগস্টের পর থেকে মামলার ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি করছেন। জামায়াতের একজনকে ক্যাডার উল্লেখ করে তার সম্পর্কে বলা হয়েছে, ভূমি দখল ও কেনাবেচা, বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিদের হুমকি ধামকি ও বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বাধা দিয়ে চাঁদা আদায় করেন তিনি। জামায়াতের আরও যাদের নাম দেওয়া হয়েছে তাদের সবার নামে প্রায় একই ধরনের অভিযোগ তোলা হয়েছে। তাদের একজনের বিরুদ্ধে মাদক কারবারের অভিযোগ আনা হয়েছে। রহস্যময় এই তালিকা কে বা কারা তৈরি করেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে বিএনপির সংবাদ সম্মেলনে এক নেতা দাবি করেছেন, এই তালিকা পুলিশ করেছে, তিনি তালিকার পুলিশের স্বাক্ষর দেখেছেন। অবশ্য মানুষের হাতে হাতে যে তালিকা ঘুরছে তাতে পুলিশের কোনো স্বাক্ষর নেই। পুলিশের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেছেন, পুলিশ ছাড়াও সরকারের অন্যান্য সংস্থা তালিকা করে থাকে, তবে সরকারি কোনো সংস্থার তালিকা এভাবে ছড়িয়ে পড়ার কথা নয়। তবে তালিকাটি প্রকাশের পর থেকে শহরের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন, চাঁদাবাজদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কোনো গোষ্ঠী এই তালিকা তৈরি করে ছড়িয়ে দিয়েছে।
অবশ্য এই তালিকা ছড়িয়ে দেওয়ার পেছনে অনেকে রাজনৈতিক ষড়যন্ত্রেরও গন্ধ পাচ্ছেন। তারা বলছেন, কিছু কিছু লোককে তারা চাঁদাবাজ হিসেবে চেনেন, অথচ তালিকায় তাদের নাম নেই। তালিকায় ঢালাওভাবে নাম দেয়া কোনো চক্রান্তের একটা অংশ হতে পারে বলেও মন্তব্য করেন বিএনপির কোনো কোনো নেতা। অন্যদিকে তালিকায় যাদের নাম এসেছে তাদেরকে সংগঠন থেকে বয়কটের কথা জানিয়েছেন জামায়াতে ইসলামী স্থানীয় এক নেতা। বিষয়টি নজরে আসার পর নড়ে চড়ে বসেছে Rajshahi metropolitan police R M P. R M P commissioner জানিয়েছেন, এই তালিকার বিষয়ে তারা অবগত। তালিকায় যাদের নাম রয়েছে তাদের কর্মকাণ্ড খতিয়ে দেখা হচ্ছে। অপরাধী যেই হোক না কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যিই চাঁদাবাজদের বিরুদ্ধে একটি গণজাগরণ নাকি কোনো ষড়যন্ত্রের অংশ? রাজশাহীর পুলিশ কি এই তালিকার রহস্য উন্মোচন করতে পারবে পারবে অভিযুক্তদের আইনের আওতায় আনতে? এসব প্রশ্নের উত্তর জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।